সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা শুরু করতে যাচ্ছি অষ্টম শ্রেণী বাংলা সাহিত্য কণিকা 2025 সালের যে একটা গদ্য আছে আমাদের, যে পড়ে যাওয়া, লিখেছেন হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, পৃষ্ঠা হচ্ছে 13 থেকে 21 পৃষ্ঠা। তো এই অধ্যায়টা নিয়ে আজকে আমরা কাজ করব। তো একটা মেসেজ আছে, সেটা হচ্ছে মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য চ্যাটজিপিটি বিশাল সুখবর নিয়ে এসেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে চ্যাটজিপিটি থেকে কিভাবে নিজে নিজে তোমরা নিজেরাই মোবাইল ফোন অথবা তোমাদের ল্যাপটপ অথবা পিসি, হ্যাঁ, যে কোনো জায়গা থেকে কিন্তু আমরা এই কাজটা করতে পারবো। তো সবাই মিলে আমরা আজকে চেষ্টা করব যে পিডিএফ ফাইল একটা তৈরি করতে। হ্যাঁ, তো এই ভিডিওটা শেষে আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। তো এইবার তোমরা নিজেরাই কিন্তু চেষ্টা করবে চ্যাটজিপিটি থেকে কিভাবে নিজে নিজে প্রশ্নের উত্তরগুলো বের করতে হয়। তো আমরা মূলত দুইটা জায়গায় কাজ করব, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর আর একটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন উত্তর। হ্যাঁ, তো এক ভিডিওতে, এই একটা ভিডিওতে আমরা এই পুরো অধ্যায়টা কিন্তু কাভার করব। তো কথা না বাড়িয়ে শুরু করব আমরা এখন। তো তোমরা যারা প্রথমবারের মতো আমার এই চ্যানেলে এসেছো, অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে ফেলবা, তোমার বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু শেয়ার করবে। হ্যাঁ, তো আমরা প্রথমে যাব হচ্ছে তোমার এই যে বইয়ে, এই যে তোমাদের যে বাংলা বই আছে, এই বাংলা বইতে আমরা যদি যাই, এখানে এই যে দেখি, এই যে 3 নম্বর গদ্য, যে পড়ে যাওয়া, যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, 13 পৃষ্ঠা থেকে শুরু। আমরা সরাসরি চলে যাব এখন 13 পৃষ্ঠাতে। হ্যাঁ, এই যে 12 নম্বর পৃষ্ঠার পরে এই যে আমরা এখন চলে এসেছি এই যে 13 নম্বর পৃষ্ঠা। তো এখানে এই যে আমরা ছবি সহ দেখতে পাচ্ছি। এখন শিক্ষার্থী বন্ধুরা, একটা মেসেজ, যেটা হচ্ছে তোমাদের যে পিডিএফ বইটা আছে অনলাইনে, এটা কিন্তু ইমেজ ভার্সন, এটা কিন্তু কপি করা যায় না। হ্যাঁ, তো আমাদের চ্যাটজিপিটি দিয়ে যদি আমরা প্রশ্ন উত্তর বের করা যায়, চ্যাটজিপিটির কাছে কিন্তু আমাদের এই লেখাগুলো কিন্তু সাবমিট করতে হবে। হ্যাঁ, তো কপি করে যেহেতু নাই, তো আমাদের আরেকটা যেটা ওয়ে আছে সেটা হচ্ছে স্ক্রিনশট। তোমরা যদি মোবাইল থেকে অথবা ল্যাপটপ থেকে স্ক্রিনশট নিলেও কিন্তু এখানে একটা রিস্ক আছে, সেটা হচ্ছে এই যে তোমাদের এই যে অনেক বাংলা ফন্টগুলি কিন্তু স্পষ্ট না। হ্যাঁ, তো ফন্ট পরিষ্কার না হওয়ার কারণে কিন্তু চ্যাটজিপিটি ভুল উত্তর দেওয়ার সম্ভাবনা কিন্তু খুবই খুবই কিন্তু বেশি। তো সেই জন্য আমি কি করেছি শিক্ষার্থী বন্ধুরা, আমার একটা ওয়েবসাইট আছে, আমরা যদি একটু যাই, এই যে আমরা এই যে ওয়েবসাইটে mydailylesson.com, এখানে এই যে আজকে আমি এটা আপডেট করেছি, এই যে অষ্টম শ্রেণী, এই যে বাংলা, এখানে যদি যাও তুমি, এই যে অষ্টম শ্রেণী বাংলা, হ্যাঁ, এখানে যদি ক্লিক করো তাহলে এই যে পড়ে যাওয়া, এই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এই অধ্যায়টা তুমি এখান থেকে তুমি একদম প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা লাইন তুমি কিন্তু কপি করতে পারবে। হ্যাঁ, তো এখন আমরা সর্বপ্রথম দুই একটা জিনিস দেখাই, দুই একটা কাজ দেখাই। হ্যাঁ, যেমন আমি এখানে একটা এই যে বোল্ড করে কিন্তু হাইলাইট করে রেখেছি। হ্যাঁ, তো সেই জন্য তোমরা যে কাজ করতে পারো সেটা হচ্ছে আমি আগে থেকে একটা লাইন লিখে রেখেছি। হ্যাঁ, এই যে তোমরা কিন্তু এই লাইনটা একটু লিখে কিন্তু চ্যাটজিপিটিকে কিন্তু বলতে হবে। হ্যাঁ, কারণ চ্যাটজিপিটি হচ্ছে সারা পৃথিবীতে প্রত্যেকটা দেশে চলে, কারণ অষ্টম শ্রেণী হচ্ছে প্রত্যেকটা দেশেই কিন্তু গ্রেড 8 অথবা অষ্টম শ্রেণী আছে। এই জন্য চ্যাটজিপিটিকে তোমার লিখে একটু বলতে হবে যে আমি একজন বাংলাদেশের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, বাংলা বিষয়ে একটা গদ্য আছে, গদ্যের নাম হচ্ছে পড়ে যাওয়া, লিখেছেন হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, তো ফাইলটা সংযুক্ত করেছি, এটা আপাতত লেখার দরকার নাই, আমি এটা পরে আমার লাগবে। হ্যাঁ, এটা তো এই জিনিসটা কিন্তু চ্যাটজিপিটিকে কি করতে হবে শিক্ষার্থী বন্ধুরা, একটু আগে থেকে একটু জানিয়ে দিতে হবে। এই যে chatgpt.com, এখনো তোমরা যারা তোমাদের মোবাইলে অ্যাপস থেকে যারা ইনস্টল করো নাই এখনই করে ফেলবে। তো আমি এটা কিন্তু কি করলাম, তাকে চ্যাটজিপিটিকে জানিয়ে দিলাম যে আমি এই বাংলা বিষয়ে এই গদ্যের উপরে যে পড়ে যাওয়া এই গদ্যের উপরে কাজ করতে চাই। তো এখন আমাকে যে কাজটা করতে হবে, এই যে আমি একটা বোল্ড করে রেখেছি, এখানে নাইতে গিয়েছি। হ্যাঁ, এই যে অনেক দুপুরে বিকট গরমের পরে নদীর ঘাটে নাইটে গিয়েছি, তো বেলা বেশি নেই। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা কি করবা, এই যে পুরা এই লাইনটা কপি করবা। হ্যাঁ, আমি যদি নাইতে এই যে এই নাইতে অর্থটা যদি জানতে চাই তাহলে আমি এখানে লিখবো। হ্যাঁ, এখানে যেটা লিখতে পারি আমি একটা কোলন দিয়ে, হ্যাঁ, এইভাবে একটা কোলন দিয়ে লিখতে পারি। হ্যাঁ, তা আগে আমি একটু বাংলা ফন্টটা আমি একটু, অথবা তোমরা কি করবা, মোবাইল থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু তোমরা এইটুকু লাইন, এই যে এইটুকু লাইন, এই আমার এই ওয়েবসাইট থেকে কিন্তু স্ক্রিনশট দিলে কিন্তু কোনো অসুবিধা না, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা ফন্ট কিন্তু স্পষ্ট আছে। হ্যাঁ, শুধু তোমরা এই 3 লাইন 4 লাইন এইটুকু দিয়ে তুমি এখানে বলবা যে আমার এই নাইতে, হ্যাঁ, এইটা অর্থ কিন্তু আমার লাগবে। হ্যাঁ, তো আমি এখানে লিখব এখানে অথবা এই লাইনে, হ্যাঁ, এই লাইন থেকে এই যে আমি এখানে নাইতে, হ্যাঁ, এই যে এই নাইতে অর্থ, হ্যাঁ, অর্থ সহজ শব্দে অথবা অর্থ কি, তুমি এইভাবে দিয়ে একটা এন্টার দিয়ে দিবা। হ্যাঁ, তো এন্টার দিলে নাইটে শব্দের অর্থ স্নান করতে, গোসল করতে। উক্ত বাক্যে নাইতে গিয়েছি বলতে বোঝানো হয়েছে বিদু, সিধু, নিদু এবং অন্যরা দুপুরে গরমের পর নদীর ঘাটে স্নান করতে গেছে অথবা গোসল করতে গেছে। হ্যাঁ, এইভাবে কিন্তু তোমরা আর বাকি যতগুলো কঠিন শব্দ আছে এখানে, এই যে আমি হাইলাইট করে রেখেছি মোটামুটি সবগুলো, এই যে এই শব্দগুলো তোমরা কিন্তু এইভাবে কিন্তু বের করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো না?
এখন আমরা যে কাজটা করব, আমার প্রতিটা লাইন বাই লাইন পড়ার কোনো দরকার নাই, তোমরা পড়ে নিতে পারবে এটা। এই যে আমি কিন্তু এই যে সবগুলো, এই যে এখানে একটা আছে কঠিন শব্দ অধর্ম, এইখানে একটা আছে বিচুলি, গাধাই, নরহরি, বোষ্টমের দোবাই, এই শব্দগুলো তোমরা ঠিকই একইভাবে একই নিয়মে কিন্তু বের করতে পারবে। হ্যাঁ, তো এখন যে কাজটা করবো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো যে তোমাদের একদম বইয়ে যদি আসি, আমি বই থেকে দেখাই, বই থেকে দেখাইলে আরো বেশি ক্লিয়ার হবে। একদম এখানে এখন একটা কাজ আছে আমাদের। হ্যাঁ, এখন এই যে দেখো এখানে লেখক পরিচিতি পরে এখন একটা কাজ আছে, সে কাজটা কি? কর্ম অনুশীলন। দুইটা কাজ আছে, একটা একক কাজ, একটা হচ্ছে দলগত কাজ। হ্যাঁ, এই দুইটা কাজ আমরা এখন ChatGPT থেকে বের করব, বের করে আমরা এই যে PDF তৈরি করবো। এই জন্য শিক্ষার্থী বন্ধুরা এই দেখো আমি একটা ফাইল ব্ল্যাঙ্ক, এই যে শুধুমাত্র এই নামটা লিখে রেখেছি, এখানে আমরা বসাবো। হ্যাঁ, তো সেই জন্য আমাদের যে কাজটা করতে হবে, সেই জন্য পুরোটা, হ্যাঁ এই যে দেখো তোমরা এই পুরো অধ্যায়টা যে আমরা একটু ChatGPT কে কপি করে এখান থেকে দিয়ে দেবো। হ্যাঁ, প্রথমে আমরা যেহেতু এখানে ছবি আছে, এই ছবিটা কিন্তু কপি হবে না, এই যে পরে যাওয়া এইটাই কিন্তু কপি করব আমরা। এই কপি করে একটু এদিকে নিয়ে আসবো। এই টেকনিক্যালি কাজগুলো তোমরা কিন্তু কখনো যারা করো নাই, প্রথমে যদি তোমাদের যদি বাড়িতে যারা মা বাবা আছে, হ্যাঁ, তো তাদের সহায়তায় যদি দুই একবার যদি করে ফেলো তাহলে কিন্তু আমরা এই কাজটা করতে পারবো। তারপর আমরা এই যে পুরো লেখাটা কপি করব শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো, হ্যাঁ, পুরো টেক্সটটা আমাকে কিন্তু ChatGPT কে কি করতে হবে, জানিয়ে দিতে হবে যে এই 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 জিনিসগুলো আছে। তো আমি এখন সবগুলা কি করব, এই যে শব্দার্থ ছাড়া এই যে এইটুকু পর্যন্ত আমি এখন কপি করে এখানে বসিয়ে দেব। হ্যাঁ, তো বসিয়ে দেওয়ার পরে এখন যে কাজটা হবে, বসিয়ে দেওয়ার পরে যে কাজটা হবে, এখন আমরা চলে যাব সরাসরি যে কর্ম অনুশীলনটা আছে। হ্যাঁ, এই কর্ম অনুশীলনটা আমরা এখান থেকে এই যে এখান থেকে করব। হ্যাঁ, এই কর্ম অনুশীলনটা এখান থেকে কপি করে যেটা লিখবো সেটা হচ্ছে এই যে শিক্ষার্থী বন্ধুরা, আমার তো এখানে শেষ না, এই যে একদম এখান থেকে এখানে একটা কোলন দিয়ে আমরা এখান থেকে কোলন দিয়ে এখানে শেষ না, এই যে এখানে শেষ, এখানে ক্লোজ। হ্যাঁ, তারপর এখানে একটা জিনিস লিখবো, এই গদ্য থেকে, হ্যাঁ, এই গদ্য থেকে এই যে আমি একটু আগে যেটা অনুশীলনটা করলাম, হ্যাঁ, এই গদ্য থেকে কর্ম অনুশীলন করুন, হ্যাঁ, কর্ম অনুশীলনটি করুন, এইভাবে লিখে কিন্তু আমি এই যে লিখলাম এই কর্ম অনুশীলনটি করুন। একটা হচ্ছে একক কাজ, একটা হচ্ছে কি যে দলগত কাজ। দেখি এবার একটা এন্টার দিয়ে দিই। এবার চ্যাটজিপিটি কারিশমাটা আমরা একটু সবাই মিলে দেখব। এই যে ভালো কাজ করলে যে আনন্দ পাওয়া যায় তার পক্ষে তোমার অনুভূতি ব্যক্ত করে, সে লিখতেছে, লিখতে লিখতে এই যে একক কাজটা, হ্যাঁ, আমরা একটু এই যে দেখে নেব, সে তার মতো করে লিখে দিচ্ছে। এই যে ভালো কাজ করার আনন্দ আসলে এক অনন্য অনুভূতি, এটি শুধু নিজের আত্মতৃপ্তি এনে দেয় না, বরং সমাজের জন্য ইতিবাচক পরিবর্তনও বয়ে আনে। তো এই একক কাজটা সে লিখে দিয়েছে। আর একটা দলগত কাজ আছে, এই যে দেখো, পরে যাওয়া গল্পের চরিত্রগুলো অবলম্বন করে একটা নাটিকা উপস্থাপন করো। হ্যাঁ, এইটা হচ্ছে বিশেষত তোমাদের যে স্কুলের টিচারদের জন্য এই প্রশ্নটা, তারা এইগুলো অ্যারেঞ্জ করবে। হ্যাঁ, এই যে এই চরিত্রগুলো, এই যে দৃশ্যগুলো কি হবে, হ্যাঁ, সবগুলো কিন্তু একটা নাটিকা, ছোটখাটো একটা নাটিকা স্ক্রিপ্ট কিন্তু সে কিন্তু আমাকে লিখে দিয়েছেন। হ্যাঁ, তো আমরা এখন কি করব, এইটা কপি করে আমরা কি করব, এখানে একটা ব্ল্যাঙ্ক ফাইল তৈরি করেছি, সেখানে আমরা একটা কপি করে দেব। হ্যাঁ, এই সবাই মিলে আমরা এখন কি করলাম, সেক্ষেত্রে বন্ধুরা PDF file তৈরি করলাম, ঠিক না? তো PDF file আমাদের এটা হয়ে গেল। হ্যাঁ, তো এই যে ভালো কাজ করলে যে আনন্দ পাওয়া যায় তার পক্ষে তোমার এই ফাইলটা কিন্তু আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই নিতে পারবে। তারপর আমরা যে কাজটা করব, আমাদের এখন কাজটা কি, আমাদের এখন তারপর দেখি আরেকটা বিষয় যেটা না বললে নয়, এখন চ্যাটজিপিটি যেটা লিখে দিল সেটা তোমার পক্ষে একটু কঠিন মনে হয়েছে, তখন তুমি আবার এই বক্সে লিখে দিবে আর একটু সহজ করে লিখে দিন, অথবা সহজ ভাষায় লিখে দিন, আবার সহজ ভাষায় লিখে দিন। তুমি এইভাবে যদি লিখো চ্যাটজিপিটি আবার কিন্তু এই প্রশ্নের উত্তরটা সে কিন্তু লিখে দেবে। হ্যাঁ, তো এখন আমরা যে কাজটা এইটা করলাম, এখন আমাদের বহু নির্বাচনী প্রশ্নটা বের করতে হবে। হ্যাঁ, এই যে আমরা এই বহু নির্বাচনী প্রশ্নটা মোটামুটি এই বইয়ে যা আছে, হ্যাঁ, সেটা কপি করলাম। এখন আবার আমরা কিন্তু চ্যাটজিপিটিকে বললাম, কি বলবো এখন, এই যে অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্ন উত্তর লিখো, প্রশ্নের উত্তর লিখো। আমি যদি দিই প্রশ্নের, হ্যাঁ, উত্তর, এই যে দেখো উত্তর লিখে দিন। এখন কিন্তু আবার তোমরা একটা জিনিস খেয়াল করবা, আমি একটু আগে এখানে কিন্তু একটা ফাইল অ্যাটাচ করেছি, না সরি, এখানে এই যে পুরা গদ্যটা কিন্তু এখানে কিন্তু একবার দিয়েছি, সুতরাং চ্যাটজিপিটি সেখান থেকেই নিয়ে কিন্তু এই প্রশ্নের উত্তরটা দিবে। হ্যাঁ, তো আমরা একটু যদি দেখি সে কি লিখে দেয় আসলে। হ্যাঁ, আমরা যদি এই যে এন্টার দিই, এখন আমাদের এই যে একদম এই যে এখানে কিন্তু সে আমাকে লিখে দিয়েছে। এই যে দেখো, কাদের আম বাগানে আম কুড়াতে, হ্যাঁ, এই যে কালবৈশাখী উপেক্ষা করে সবাই ছুটেছিল, তারপর সবগুলো কিন্তু এখানে কিন্তু দিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপর আমরা যদি দেখি, তারপর এই উত্তরটাও কিন্তু আমরা কিন্তু পেয়ে গেলাম। তারপর যদি আমরা দেখি এখন এখানে একটা উদ্দীপকের আলোকে 4 ও 5 নম্বর প্রশ্নগুলো উত্তর দাও। তো এইটাও কিন্তু আমরা কি করতে পারি শিক্ষার্থী বন্ধুরা, এইটাও কিন্তু আমরা কপি করব এখন। হ্যাঁ, কপি করে চ্যাটজিপিটির কাছে নিয়ে যাব। চ্যাটজিপিটির কাছে নিয়ে গিয়ে এভাবে কিন্তু আমরা এটার জন্য কিছু লেখার দরকার নাই, যেটা এই যে নিচের উদ্দীপকের আলোকে 4 ও 5 নম্বর প্রশ্ন উত্তরগুলো দাও, এটা কপি করলে সে কিন্তু এই যে 4 নম্বর প্রশ্ন দিয়ে দিয়েছে এবং এই যে 5 নম্বর কয়ের 1, হ্যাঁ, এই যে 5 নম্বর কয়ের 1টা দিয়ে দিয়েছে। তো এটাও পেয়ে গেলাম আমরা। এখন আমরা সৃজনশীল প্রশ্ন তৈরি করব। হ্যাঁ, এখন আমরা কি তৈরি করব? সৃজনশীল প্রশ্ন। আরেকটা বিষয় হচ্ছে তোমরা একটা জিনিস খেয়াল করবা, চ্যাটজিপিটি কি যদি বলো এই উদ্দীপকের মতো করে, এই যে উপরে এই যে এই উদ্দীপকের আলোকে 4 নম্বর প্রশ্নগুলো উত্তর দাও, যেহেতু এটা পরীক্ষা আসবে কোনো নিশ্চয়তা নাই, আমি কি করব, এটা আবার এখানে নিচে লিখবো না, এখন আপনার উপরে, হ্যাঁ, উপরের উদ্দীপকের মতো করে, হ্যাঁ, মতো করে আরো একটি না এই মতো করে উপরে উদ্দীপকের মতো করে আরো একটি যে প্রশ্ন তৈরি করো। হ্যাঁ, এখানে একটি লিখলে হবে না, আরো এই যে উপরে উদ্দীপকের মতো করে, তার মতো করে লিখলে আলোকে আর লেখা লাগবে না। 4 ও 5 নং প্রশ্নগুলো, 4 ও 5 নম্বর প্রশ্ন তৈরি করে, এখানে কি বলতে হবে, তৈরি করে উত্তর লিখো, তৈরি করে কি লিখো, উত্তর লিখো, উত্তর লিখো অথবা উত্তর দাও। দেখি। এখন চ্যাটজিপিটি এই উদ্দীপকের মতো করে এই যে নতুন একটা উদ্দীপক সে আমাকে লিখে দিচ্ছে যে মোবারক হোসেন একজন ইমাম একদিন নামাজ শেষে মসজিদের বাইরে একটি মানিব্যাগ কুড়িয়ে পেলেন, ঠিক একদম এই যে এটার মতো। হ্যাঁ, এই যে দেখো তো তোমাদের বইয়ে এই যে যেটা আছে একদম এই যে এটার মতো করে, হ্যাঁ, সে কিন্তু আমাকে লিখে দিচ্ছে। হ্যাঁ, আমরা একটা তারপরে আমরা যে কাজটা করতে আমরা ভুলে গিয়েছিলাম সেটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন তৈরি করবো। তাই দেখি, তার আগে দেখি একটু এই উদ্দীপকটা কি লিখে দিয়েছে। এই যে এটাও কিন্তু একদম এখানে এই যে প্রশ্নটা ছিল যে মোবারক হোসেন এই যে পরে পাওয়া গল্পের কোন চরিত্রের প্রতিচ্ছবি, এটা সহ দিয়ে দিয়েছে। উল্লিখিত ঘটনা কোন মূল্যবোধের ভিত্তিতে বিচার করা হয়, এটা কিন্তু এই বইয়ের মতো করে আর একটা প্রশ্ন কিন্তু সে আমাকে লিখে দিল না, এই যে লিখে দিল। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে কাজটা করব, একটু আগে আমরা এই বহু নির্বাচনী তিনটা প্রশ্ন ছিল সেটা আমরা করেছি। এখন আমরা যে একদম আসল কাজটা করব, যেটা আমরা একটু ভিডিওতে দেখিয়েছিলাম, আমরা বহু নির্বাচনী প্রশ্ন, হ্যাঁ, আমরা বহু নির্বাচনী প্রশ্নটা একটু ভাগ ভাগ করে আমরা কিন্তু করব। এই জন্য আমরা প্রথমে চলে যাব হচ্ছে আবার এই যে আমার একটা ওয়েবসাইট আছে, সে ওই ওয়েবসাইটে চলে যাব। আমি এখন যে কাজটা করব, এই যে কালবৈশাখী সময়টা এখান থেকে শুরু করে, কালবৈশাখী সময়টা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আমি এখান থেকে এক কাজ করব, এই যে এখান থেকে একদম শেষ পর্যন্ত আমি কপি করব। হ্যাঁ, এই যে এইখান থেকে এই যে একটি কথাও যে এরলো না, এটুকু পর্যন্ত কপি করে আমি চ্যাট জিপিটিকে বলবো, কি বলবো, এখানে একটা কোলন দিতে হবে। এই যে কোলন দিয়ে আমি কি বলবো, হ্যাঁ, বহু নির্বাচনী না, কয়টা তোমার দরকার, তোমার আমি আপাতত বলবো 20টি। হ্যাঁ, তুমি যদি 50টি চাও, তুমি সে কিন্তু তোমাকে 50টি বহু নির্বাচনী প্রশ্ন কিন্তু তৈরি করে দেবে। এই যে বহু নির্বাচনী, হ্যাঁ, এই যে বহু নির্বাচনী 20টি বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর লিখে দিন। হ্যাঁ, প্রশ্ন ও উত্তর লিখে দিন। এই যে দেখো, সে আমাকে এখান থেকে পুরা যে গদ্যের যে বর্ণনা থেকে কালবৈশাখী সময়টা গল্প থেকে এই যে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর, হ্যাঁ, সবগুলা, হ্যাঁ, এখানে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছি গল্পে আম কুড়ানো বলতে কি বোঝানো হয়েছে, আম গাছ থেকে পেরে নেওয়া, তারপর কালবৈশাখী ঝড় শুরু হওয়ার পূর্বাভাস কি ছিল। হ্যাঁ, তো এই যে 20টা সে কিন্তু আমাকে এখান থেকে কিন্তু প্রশ্ন, এই যে টিনের বাক্সটি তারা কোথায় খুঁজে পায়, এই যে নদীর ধারে। হ্যাঁ, তো এইটা তারপর আমরা যদি দেখি তারপর কোথায়, এই যে 11, 12 কাগজে কি লেখা হয়েছিল, আমরা একটি বাক্স কুড়িয়ে পেয়েছি। তো সে কিন্তু ওই আমাকে যে তোমার 20টা প্রশ্ন কিন্তু এখান থেকে তৈরি করে দিবে। হ্যাঁ, এই যে 20টা প্রশ্ন, 15টা হচ্ছে এই যে উত্তর সহ কিন্তু সে আমাকে কি করছে, লিখে দিচ্ছে আর কি। হ্যাঁ, এই যে 17টা হয়ে গেছে, এই যে মালিকের বাক্সে কি ছিল। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা যদি দেখি এই যে 19টা হয়ে গেছে, আর একটা আছে মাত্র বাকি। এই যে গল্পের শিক্ষা কি, সবগুলো কিন্তু সে কিন্তু আমাকে বলে দিচ্ছে। তো আমরা এখন শিক্ষার্থী বন্ধুরা কি করব, এই যে পুরা এই যে এই বহু নির্বাচনী প্রশ্নটা আমরা এখান থেকে শুরু করে এখানে একটু কালবৈশাখী সময়টা গল্প, হ্যাঁ এটা কিন্তু ভুল আসছে। এই যে আমি কিন্তু এই গল্পের নামটা লিখে দিই নাই, এই জন্য এই যে পরে যাওয়া এই গল্পটা যদি উল্লেখ করতাম তারপর সেই কোনো অসুবিধা নাই। এই যে আমি এখান থেকে শুরু করে এই যে 20টা প্রশ্ন উত্তর আমি কপি করে আমাদের PDF ফাইলটা তৈরি করব। এই যে আমাদের আগে বইয়ের যে তিনটা ছিল সেই তিনটার যে আমরা তৈরি করেছি, তারপর এখন আমাদের এই যে বহু নির্বাচনী প্রশ্নটা এখানে আমরা কপি করে দেব। হ্যাঁ, এই যে আমরা সবাই মিলে তৈরি করলাম, ঠিক না? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এই যে গদ্যের পাঠ থেকে আমরা বহু নির্বাচনী প্রশ্ন তৈরি করলাম। এখন আমরা এই যে পাঠ পরিচিতি এবং এই যে লেখক পরিচিতির যেটা আছে এখান থেকে আমরা আরো 10টি বহু নির্বাচনী প্রশ্ন তৈরি করব। হ্যাঁ, তো এইটা আমরা এই যে এইভাবে করে আমরা এখানে দিলে এই যে চ্যাট জিপিটিতে, তারপর এখানে আগে একটু কোলন দিয়ে একটু ক্লোজ করে দিতে হবে আমাদের। এই যে এখান থেকে এই যে পাঠ পরিচিতি থেকে শুরু করে এই যে জীবাণুনাশন ঘটে এইটুকু পর্যন্ত। তারপর আমরা একটা স্পেস দিয়ে এখানে লিখব যে আরো 20টি বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর তৈরি করো। হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা লিখতে পারি। দেখি এবার এখান থেকে আমরা 20টি আরো যে আমরা লেখক পরিচিতি এবং এই যে এখান থেকে এই যে লেখক পরিচিতি এবং যে পাঠ পরিচিতি থেকে আরো 20টি আমরা এখন এই যে প্রশ্ন চেয়েছি। দেখি এই যে এখান থেকে সে কিন্তু সুন্দর করে কিন্তু আমাদেরকে লিখে দিচ্ছে আর কি। হ্যাঁ, তো এটা লিখতে লিখতে আমরা আরেকটা কাজ যেটা করব, এটা লিখতে থাকুক চ্যাট জিপিটি। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা কর্ম অনুশীলনটা করলাম, বহু নির্বাচনী প্রশ্ন তৈরি করলাম। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে উদ্দীপকের এই কাজটাও করলাম আমরা একটু আগে। আমাদের আর কি বাকি আছে, এই যে সৃজনশীল প্রশ্ন। হ্যাঁ, এই যে তাহলে এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখান থেকে কপি করব। হ্যাঁ, অথবা তোমরা যারা মোবাইল থেকে দেখছো তারা তোমরা সিম্পল এখান থেকে স্ক্রিনশট নিয়ে অ্যাটাচ করে দিলে হয়ে যাবে। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি 20টা কিন্তু সে এই যে বহু নির্বাচনের প্রশ্ন তৈরি করে দিয়েছে, এই যে কবি পরিচিতি এবং এই যে এই পাঠ থেকে আমরা যদি একটু দেখাই আবার একটু যে তোমাদেরকে যে পাঠ পরিচিতি এবং লেখক পরিচিতি থেকে, হ্যাঁ, 20টি বহু নির্বাচনী প্রশ্ন তৈরি করে দিয়েছে। এখন আমরা এই যে সৃজনশীল প্রশ্নটা কপি করব, এখান থেকে সৃজনশীল প্রশ্নটা আমরা শুধু জাস্ট এই যে এইভাবে কিন্তু লিখব। তো এখানে আমাদের এই যে শুধুমাত্র এখানে এইভাবে লিখতে পারি এই জায়গায় যে নিচে সৃজনশীল প্রশ্ন ও উত্তর লিখে দিন, লিখে দিন, এইভাবে করে কিন্তু আমরা দিয়ে দিতে পারি। দিলে এই যে সৃজনশীল প্রশ্ন ও উত্তর সুন্দর করে কিন্তু লিখে দিবে। এখানে কিন্তু দুইটা আছে এখানে, হ্যাঁ, একটা হচ্ছে এই যে আরিফ ট্যাক্সি ক্যাব চালিয়ে জীবিকা নির্বাহ করে, এখানে ক খ গ, এই যে পড়ে যাওয়া কি ধরনের রচনা, ওর মতো যে কত লোক আসবে। তারপর আরেকটা আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যায় দেখা গেল। তো এটা নিয়ে চ্যাটজিপিটি এই যে দেখো এই সৃজনশীল প্রশ্ন উত্তর, প্রশ্ন একের উদ্দীপক, হ্যাঁ, তো এখানে সুন্দর করে সে কিন্তু আমাদেরকে লিখে দিচ্ছে এই যে পড়ে যাওয়া কি ধরনের রচনা, পড়ে যাওয়া একটি নীতি শিক্ষামূলক ছোট গল্প, গল্পটি মানুষের সততা, দায়িত্ববোধ ও নৈতিকতার চমৎকার উদাহরণ তুলে ধরে। হ্যাঁ, তো এইটা একটা। তারপর আরেকটা ছিল হচ্ছে প্রশ্ন 2, যে সন্ধ্যায় যে দেখা গেল, এটাও কিন্তু সে কিন্তু আমাকে কিন্তু লিখে দিচ্ছে। তো মোটামুটি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এখন আমি এই যে একদম প্রথম থেকে আমরা যে উত্তরগুলো বের করেছি সবগুলো কপি করে আমরা এখন কি করতে পারি, এই যে PDF ফাইলে আমরা একটা PDF file তৈরি করেছি, এই যে মোটামুটি এখানে সবগুলো কিন্তু আমরা এই PDF ফাইলটা তৈরি করে আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্ত, তো এখানে আমি শেষ করব। আশা করি তোমাদের অবশ্যই কাজে আসবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।